রেশন ডিলারদের বিক্ষোভ প্রসঙ্গে কেন্দ্রকে দুষলেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। অধিকাংশ রেশন ব্যবস্থায় রেশন দেওয়া হয়েছে। রেশন ডিলারদের বিক্ষোভ প্রসঙ্গে এমনই জানালেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। মঙ্গলবার উত্তর 24 পরগনার গোপালনগরের নহাটা হাই স্কুলের প্ল্যাটিনাম জয়ন্তী উৎসবে তিনি যোগদান করেন। তিনি বলেন, রেশন ডিলাররা আমাদের কাছে যে দাবি করেছিল তা কেন্দ্রের কাছে করতে পারেন, কারণ রেশন ডিলাররা যা অর্থ পান তার অর্ধেক আমরা দিয়ে থাকি। কেন্দ্র কমিশনটা বাড়িয়ে দিলেই সমস্যা মিটে যায়।
মাননীয় শ্রীমতী সন্দীপা ব্যানার্জি, অবর বিদ্যালয় পরিদর্শক, নহাটা চক।
নহাটা হাই স্কুলের 75 বছর পূর্তি উৎসব উদযাপিত হচ্ছে। আনুষ্ঠানিক শ্রী বিশ্বজিৎ বৈদ্য রথীন বাবুকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আরও শিল্পীদের যারা এখানে প্রেজেন্ট আছেন তাদেরকে প্রত্যেককে অশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা।
দেখুন, ব্যাপার হচ্ছে আমার কাছে এখনো পর্যন্ত যা খবর, আমাদের অধিকাংশ রেশন ব্যবস্থা রেশন দেওয়া হয়েছে এবং তারা যে দাবি আমাদের কাছে করেছিলেন এটা সারা ভারতব্যাপী ধর্মঘট ডেকেছিলেন।
তাদের টাইট শিডিউল থেকে সময় বের করে আমাদের বিদ্যালয়ে উপস্থিত হয়ে এই উদ্বোধনী অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলবার জন্য তাদেরকে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
মূলত বাংলা নিয়ে আপনারা খবর নিচ্ছেন, বাংলায় কিন্তু খুবভাবে সাকসেস কিছু হয়নি।
মাননীয় অতিথিদের সহযোগিতায় এই বিদ্যালয়কে একটি আদর্শ মানুষ তৈরির কারখানা করে তুলতে পারবো বলে আমি প্রার্থনা রাখি।
কারণ আমাদের কাছে যা খবর যে এসআর এরিয়া এবং এমআর এরিয়া মিলে অধিকাংশ দোকান এবং সেকেন্ড হাফের পরে পুরোপুরি খুলে যাবে। কারণ আমরা বলেছিলাম যে দাবি করছেন, যে দাবি করছেন সেই দাবিটা কেন্দ্রীয় সরকারের কাছে দাবিটা করুন, কারণ ওরা যে অর্থ দেয় তার অর্ধেক অর্থ আমরা দিই।
সকলের সহযোগিতা এক্ষেত্রে আমি কামনা করি।
খুব স্বাভাবিকভাবে আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু আগেই, ওরা আগে যে কমিশন পেতেন তার থেকে 5 পয়সা বাড়িয়েছেন, তারপরে দুয়ারে রেশনে 75 পয়সা বাড়িয়েছেন, তারপরে 5,000 টাকা ফিক্সড ইনসেন্টিভ দিচ্ছেন এবং হ্যান্ডেলিং লসও দিচ্ছে। ওরা বিষয়টা বুঝতে পেরেছে এবং যার জন্য আস্তে আস্তে আমার মনে হয় না খুব একটা দাগ কাটবে।